গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো তো? আমি হচ্ছি তোমাদের বন্ধু রিয়া। তাহলে দেখো, এই যে এখন থেকে মেয়ের সকালবেলা স্কুল শুরু হয়ে গেছে। তো চুলটা তো বেঁধে দিতে হয়, ও পারে না, তো চুলটা বেঁধে দিই। তো দেখো তোমরা, চুল টুল বেঁধে ও টিফিন রেডি করে সব দিয়ে এবার আমরা বেরিয়ে যাব। আমাদের গাড়ি এসে গেছে, তো আমরা এবার বেরিয়ে পড়েছি। চলো, এই যে মেয়ে স্কুলে যাচ্ছি দিতে মেয়েকে। দেখো সকালবেলাটা কি সুন্দর লাগে। এখন সকাল 7টা 10-15 হবে এরকম বাজে, তো কি অপূর্ব লাগছে। চলো তাহলে আমাদের সাথে তোমরাও চলো স্কুলে। কালকে বৃষ্টি হয়েছিল রাত্রেবেলা, তো এই যে জল জমে আছে। মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি বাড়িতে। তো বিছনা তো গুছিয়ে যেতে পারিনি, বিছনার কি দুরবস্থা। চলো পর্দাটা সরিয়ে দিই। সকালে রোদ ঝলমলে আকাশ, পরিবেশ বেশ ভালোই লাগে দেখতে। তো সকালবেলা কিন্তু মেয়ে স্নান করে পুজো দিয়ে গেছে, মেয়ে পুজো দিয়ে গেছে। তো এই যে বিছনার এই দুরবস্থা, তো এবার চলো গুছিয়ে নিই ঝটপট। এই যে আমার বিছনা গোছানো হয়ে গেছে, বিছনা পুরো টান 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 বিছনা দেখতে খুব সুন্দর লাগে বলো। চলো তাহলে এবার রান্নাঘরে যাই। রান্নাঘরেরও খুব বাজে অবস্থা, যেহেতু সকালবেলা আর দিয়ে এসে করব। তো এই যে বাসন সব পড়ে আছে, জানলাটা খুলে দিই। ওখানে একটা ব্যাগ রয়েছে, ওটা কাচতে দেবো, মানে কাচবো, কাচতে দেবো কি কাচবো। চলো বাসন মেজে নিই তাহলে।
বাসন মাজা হয়ে গেছে বা ধুয়ে রেখে দিই। তো আমি খুব ঝটপট করে কাজগুলো করতে হবে, কারণ মেয়েকে আবার আনতে যেতে হবে। তো বাসন ধোয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, আমি গ্যাসটাও মুছে নিই সকালবেলা। তো এই যে আমি চা বসিয়ে দিয়েছি, এনার্জি ড্রিঙ্ক, আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখো ভাতের মধ্যে ভেন্ডি সিদ্ধ দিয়েছি, মেয়ে খেতে, মেয়ের বাবা খেতে খুব ভালোবাসে। তা আর এইদিকে আমি বাজার এসেছিলো, দেখো বাজার নিয়েছি, তো আমি পরে দেখাবো কি কি নিয়েছি, মেয়েকে নিয়ে এসে দেখাবো। পুঁই শাক তো নিয়েছি দেখলে, কুঁদরুও দেখলে, তো এখানেও রয়েছে, এই যে এগুলো পরে দেখাবো আমি কি কি নিয়েছি। আর তো এই যে সব করে বা ঝটপট করে আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব, মুছে একবারে কেচেও নেব আমি। রোদটা দেখেছো কি উঠেছে? এই যে ঘর ঝাড় দিয়ে মুছে এই যে আমার কাচাও হয়ে গেছে, কেচে মেলে দেওয়াও হয়ে গেছে, রোদ একবারে ঠন ঠন করে শুকিয়ে যাবে। তো এবার মেয়েকে নিয়ে বাড়ি ফিরছি আমি, তো চলে এসছি। তো দেখো বাজার কি নিয়েছিলাম, ওটা পুঁই শাক, কুঁদরু, পটল, ভেন্ডি, এখানে হচ্ছে উচ্ছে, আম, লাল আলু মানে রাঙা আলু, এদিকে ঝিঙা আলু আর এঁচোড়। আর এই যে কি অবস্থা, কেটে রেখে গেছি, কেটে গেছিলাম হচ্ছে গিয়ে এই যে পটল ভাজা করব, পটল আর পাতুরি করব, কুমড়ো আর একটু পচা আলু ছিল সেটা দিয়ে। আর এটা হচ্ছে শাক কেটে রেখে ধুয়ে গেছি, এটুকুই করতে পেরেছি। রসুন ছাড়িয়ে গেছি, পেঁয়াজ এরকম কেটে দুভাগ করে গেছি, আমের চাটনি করব। তো এই যে কাটা হয়ে গেছে, এই যে আম কেটেছি। এদিকে দেখো পাতুরির জন্য আমি বেসন দিয়ে করব পাতুরিটা, ওই আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সব কুচিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, শাক ভাজাটা বসিয়ে দেবো, পরে বসাবো শাকটা, আগে পটল ভাজা করে নিই, পটল ভাজার পরে আমি শাক ভাজা করে নেবো।
ওটা হচ্ছে কলমি শাক। ভালো করে এইগুলো করতে পেরেছি, মেয়েকে নিয়ে এসে আবার এগুলো কেটে কুটে বসিয়ে দিয়েছি, হয়ে যাবে ঝটপট, যেহেতু জোগাড় করাই ছিল। দেখো পটল দিয়েছি তো ছিটে পড়েছে, খুব বিরক্ত লাগে, তো আমি এরকম মুছে নিই, বেশ চকচকে থাকলে না দেখতেও ভালো লাগে, কাজ করতেও মনটা ভালো হয়ে যায় বেশ। তো আমার রান্না হয়ে গেছে। দেখো আমি কি করেছি, ওদিকে ভেন্ডি দিয়ে ভাত করেছি বললামই তো, আর এটা হচ্ছে পাতুরি। এরকমভাবে পাতুরি করো, খুব ভালো লাগে খেতে। আর দেখো এটা হচ্ছে মাংস, এক টুকরো মাংস, তিনটে আলু আছে। এটা কালকে বনি বানিয়েছিল, দিয়েছে। পটল ভাজা, শাক ভাজা, আর পাতুরি করার আগে বড়া দিয়ে দেখেছিলাম যে নুন টুন সব ঠিক আছে কিনা। আর ওদিকে হচ্ছে আমের চাটনি। তো এই দেখো আমার দুপুরের থালাটা কি সুন্দর লাগছে। তো হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আমি কফি বানাচ্ছি আজকে, মেয়ের ম্যাম এসছে পড়াতে, তো ম্যাম আমি মেয়ে তিনজনেই খাবো। আর রাত্রেবেলা আমি দেখো ডাল সেদ্ধ করছি ভেন্ডি দিয়ে, আর ভাত এমনি করছি। এই পুঁই শাকটা আমি কেটে রেখে দেবো, তাহলে সুবিধা হয় যে আমার কাটা হয়ে গেছে। সবজিও কেটে রেখেছি, ঝিঙে, পটল, এদিকে কুমড়ো, লাল আলু, নিচে হচ্ছে গাজর কেটে রেডি করে রেখে দিলাম। সকালবেলা ভালো করে ধুয়ে নিয়ে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। কালকেও সকালেই স্কুল মেয়ের। তো রাত্রেবেলা আমি ডিমের অমলেট করব। তো এই যে ডিমটা ফেটিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, একটু আদা কুচি দিয়ে ডিমের অমলেটটা করেছি। খুব ভালো লাগে খেতে এরকমভাবে করলে। এটাকেই দুটো ডিমের করেছি, তিনজনের হয়ে যাবে, 3 পিস করে নেবো। চলো তাহলে দেখে নাও আজকে রাত্রেবেলা এই যে পাতুরি ছিল 3 পিস করে নিয়েছি, ওই যে ডাল করেছি ভেন্ডি দিয়ে, মুসুর ডাল, আমের চাটনি, পটল ভাজা, আর এদিকে হচ্ছে ডিমের অমলেট। তো চলো তাহলে আজকের মতন টাটা, আবার কালকে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার পাশে থেকো। চলো টাটা।